যেটা নবম দশম শ্রেণীর বোর্ড পরীক্ষায় বারবারই উদ্দীপক হিসেবে এসে থাকে, শর্ট কোশ্চেন হিসেবে আসে। তো এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। তো অঙ্কটার যেটা হচ্ছে সেট এস সমান সমান x belongs to N এবং x square is greater than 15 এবং x cube is less than 225 হলে এস কে তালিকা পদ্ধতি প্রকাশ করো। তাহলে এখানে স্বাভাবিক সংখ্যা আমরা ক্লাস নাম্বার 1-এ শিখে আসছি, 1 2 তে শিখে আসছি, ক্লাস নাম্বার সেগুলো আমরা একটু দেখে নিলে ভালো হয়। তো স্বাভাবিক সংখ্যার সেটগুলো হচ্ছে প্রতিনিয়ত আমরা গণনার কাজে যেসব সংখ্যাগুলো ব্যবহার করি, যেমন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এইভাবে চলমান যে সংখ্যাগুলো আছে গণনার ক্ষেত্রে যে সংখ্যাগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, তাহলে এখানে আমরা এই 14 নম্বর অঙ্কটি করবো, একটা অঙ্কই করাবো। তো এই অঙ্কটি আমরা একটু ভালো করে বুঝি। প্রথমে কি বলছে, এখানে n একটি স্বাভাবিক সংখ্যা, তাই না? n একটি স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, তাহলে এই স্বাভাবিক সংখ্যার সেটটি কি দাঁড়াচ্ছে? স্বাভাবিক সংখ্যার সেট হচ্ছে এরকম যে 1 2 3 4 5 ডট ডট, এটা চলতে থাকবে এইভাবে। এখানে আরেকটা কথা বলেছে যে x belongs to n, অর্থাৎ n এর সকল মানের উপরে x এর অধিকার রয়েছে। তাহলে যেহেতু আমাদের এখানে x square দিয়ে শুরু হয়েছে, x এর মধ্যে মান বসাতে হবে, তাহলে আমরা n এর মানগুলোকে x এর মান ধরে নিব। n এর মানগুলোকে আমরা কার মান ধরে নিব? x এর মান ধরে নিব, ধরে নিয়ে অঙ্ক করব। আচ্ছা, ওকে, তাহলে আমরা লিখতে পারি প্রথমে অঙ্কটা শুরু করতে পারি এইভাবে, x সমান সমান 1 হলে, x সমান সমান 1 হলে, এখানে দুইটি কন্ডিশন দেওয়া আছে, প্রথমে একটা কন্ডিশন, পরে হচ্ছে x কিউবের একটা কন্ডিশন। সো x সমান সমান 1 হলে তাহলে আমরা লিখতে পারি x square সমান সমান 1 স্কোয়ার is equal 1। এই 1টা 1 is greater than কত? 15। কন্ডিশনটা কি ট্রু? এই 15 এর থেকে কি 1 বড়? অবশ্যই না। তাহলে আমরা এটাকে কেটে দিব এভাবে, অর্থাৎ not greater than লিখে দিব। এরপর লিখবো এবং x cube is equal 1 cube is equal 1 is less than 225। তাহলে 225 থেকে 1 ছোট, এই কন্ডিশনটা সত্য। পরবর্তী x সমান সমান 2, x সমান সমান 2 হলে তাহলে x square is equal 2 square সমান সমান আমাদের এখানে কি দাঁড়ালো? 4। তাহলে 4 is greater than 15, 4 কি 15 থেকে বড়? না, অবশ্যই না। তাহলে আমরা এটাকে not greater than দিব। এবং x cube is equal 2 কিউব সমান সমান কত আমাদের 8, 8 is less than 225, এটা আমাদের সত্য। পরবর্তী কন্ডিশন x is equal 3 হলে, x is equal 3 হলে x square সমান 3 square is equal 9 is greater than 15, এই কন্ডিশনটা ফলস। এবং x cube 3 cube is equal 27 is less than 225, এই কন্ডিশনটা আমাদের ট্রু। এরপর x is equal 4 হলে তাহলে x square is equal 4 square is equal 16 is greater than 15, এই কন্ডিশনটা ট্রু, অবশ্যই ট্রু, কারণ 15 থেকে 16 বড়, তাহলে এখানে আমরা কেটে দিব না। এবং x cube is equal 4 cube is equal 64 is less than 225, এখানে দুইটি কন্ডিশনই আমাদের ট্রু চলে আসছে। ওকে, এরপর x is equal 5 হলে x is equal 5 square is equal 25, condition is true. 5 cube is equal 125 is less than 225, এই কন্ডিশনটা আমাদের এখানে true. X is equal 6 হলে x square equal 6 square is equal 36 is less than 15, condition is true. এবং x 216 is less than 225, এই কন্ডিশনটা আমাদের এখানে ট্রু। এরপর x equal 7 হলে 7 square is equal 49 is greater than 15, condition is true. X cube is equal 7 cube 343 is less than 225, এটা কি সত্য? অবশ্যই সত্য না। তাহলে এখানে আমাদের যেহেতু এই পাশটা 3 চলে আসছে, 343 চলে আসছে, আর এই পাশে 225, তাহলে বাম পাশের মানটা বড় হয়ে গেছে, তাহলে এটা not less than হবে। তাহলে এখন আমরা অঙ্কটা আমাদের প্রথম কন্ডিশনের প্রথম শর্তের মানটা মিথ্যা হওয়া শুরু হয়েছিল কোথা থেকে? সত্য হওয়া শুরু হয়েছিল এই লাইন থেকে, সত্য হওয়া শুরু হয়েছিল, আর এই লাইনটা মিথ্যা হয়েছে এই লাইনে, এই লাইনটা মিথ্যা হওয়া এখানে শুরু হয়েছে। তাহলে দুইটা কন্ডিশনই রাইট হয়েছে এমন লাইন কয়টা আছে? একটা, দুইটা এবং তিনটা। এই তিনটা লাইনের দুইটা কন্ডিশনই আমাদের ট্রু, তো দুইটা কন্ডিশনই আমাদের কি আছে? রাইট আছে। তাহলে আমরা নিতে পারি 4 এবং 6। তাহলে এস সেটের মান হবে 4, 5 এবং 6। এটাই হচ্ছে আমাদের আনসার। আর একটু বলে দিই, এখানে যদি এই ম্যাথটার মধ্যে উপরে যদি বলে দিত কন্ডিশন যে বিজোড় সংখ্যা, যদি বলতো বিজোড়, তাহলে এখানে অ্যান্সার শুধু নিতাম, দুইটা কন্ডিশনই মিলতো এখানে, এখানে দুইটা কন্ডিশনই মিলতো, কিন্তু নিতে পারতাম না আমরা, 4 নিতে পারতাম না। বিজোড় বললে শুধু 5টাই আমরা নিতাম। এরপরে যদি বলতো জোড় সংখ্যা, তাহলে আমরা 5কে নিতাম না, তখন আমরা শুধু 4 আর 6কে নিতাম। তো এভাবেই আমরা অঙ্কটা করতে পারি। একটু বুঝাই তারপরেও, সে যদি বলতো এখানে জোড়, কন্ডিশনে যদি কি বলতো, জোড় বলতো, তাহলে আমরা এখানে নিতাম শুধু 4, সেট হতো শুধু 4 আর 6। যদি বিজোড় বলতো তাহলে আমরা কি নিতাম, শুধু সেট হতো আমাদের 5। এটা আমাদের মনে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।